পুরাতন মূল্যবান জিনিসপত্র বিক্রি করুন সহজেই। তো কিভাবে বিক্রি করবেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আপনারা অনেকে জানতে চেয়েছেন বাংলাদেশি লাল কয়েন বা অন্যান্য পুরানো মূল্যবান জিনিসপত্র কোথায় কিভাবে ভালো দামে বিক্রি করা যায়। যে মাধ্যমগুলোর দ্বারা আপনি আপনার পুরনো মূল্যবান জিনিসপত্রগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। বিশেষ করে 3 নাম্বার পয়েন্টে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে, তাই বিষয়টি সহজেই বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম মাধ্যম হচ্ছে ডিজিটাল মার্কেট। বর্তমান ক্রয় বিক্রয়ের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি মাধ্যম হলো অনলাইন প্ল্যাটফর্ম, যেমন Facebook, Insta, Twitter, buy and sell website, বিক্রয় অ্যাপস ইত্যাদি। এসব সাইটে বিক্রির জন্য একটি নিজস্ব অ্যাকাউন্ট বা পেজ খুলতে হবে, সুন্দর ফটোশুট করে নিজের পণ্যটি পোস্ট করতে হবে, আর ক্রেতাদের আকর্ষণ করার মতো ক্যাপশন ব্যবহার করতে হবে। বিশেষ করে hashtag antique collection, hashtag vintage items tag ব্যবহার করে আন্তর্জাতিক ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। এছাড়া ক্রয় বিক্রয়ের বিভিন্ন মার্কেট প্লেসে পোস্ট দিন, সাথে আপনার পণ্য বিক্রির জন্য বিজ্ঞাপন দিন। বিজ্ঞাপন দেওয়ার জন্য অনেক এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করে নেবেন। ফলে বায়ার সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে এবং ভালো দামে পণ্যটি বিক্রি করতে পারবেন। 2 নম্বর মাধ্যম হচ্ছে লোকাল সেল। বিনিময় মেলা, নিলাম ও এন্টিক মিউজিয়াম কালেক্টরদের কাছে বা এন্টিক শপে বিক্রি করাই হচ্ছে লোকাল সেল। এটা খুবই সহজলভ্য কাজ। এছাড়া স্থানীয় বা আন্তর্জাতিক কোনো মিউজিয়াম বা কালেক্টরের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক মিউজিয়াম বা ব্যক্তিগত কালেক্টর বিশেষ এন্টিক জিনিসপত্র কেনার জন্য বেশ ভালো দাম দিয়ে থাকে। এই জন্য আপনার আশেপাশে এন্টিক শপ বা বাজারে বিক্রির জন্য নিয়ে গিয়ে দেখতে পারেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে মানি এক্সচেঞ্জ অফিস। বাংলাদেশে প্রায় 235টি বৈধ মানি এক্সচেঞ্জ অফিস রয়েছে। পুরনো কয়েন বা টাকা বিক্রি করতে চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা এক্সচেঞ্জ করে নিতে পারেন। বৈধ প্রতিষ্ঠানগুলো নির্দিষ্ট কিছু নিয়ম মেনে লেনদেন করে। বিক্রির আগে তাদের শর্তগুলো ভালোভাবে জেনে নেবেন অবশ্যই। তো এই তিনটি মাধ্যমে আপনি আপনার পুরনো ও মূল্যবান জিনিসপত্র সহজে বিক্রি করতে পারবেন। এগুলো ছাড়াও পণ্যটির বাজার চাহিদা, বৈশিষ্ট্য এবং স্থানের ওপর ভিত্তি করে আরও সুযোগ খুঁজে পেতে পারেন। যে কোনো মাধ্যম বেছে নেওয়ার আগে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন অবশ্যই। আপনারা যদি মানি এক্সচেঞ্জ বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।